ডাক্তারের দু'র্ব্যব'হা'রের প্র'তি'বা'দে অ'সু'স্থ মেয়েকে নিয়ে হাসপাতালের সামনে ধর্নায় বসল অসহায় পিতা। ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালে। চার বছরের শিশু কন্যা তিন দিন ধরে জ্বরে ভুগছিল। এরপর শুক্রবার হাসপাতালে নিয়ে এলে ডাক্তার তাদের সঙ্গে দু'র্ব্যব'হার করে বলে তিনি জানান। ডাক্তারের দু'র্ব্যব'হারে খুবই মর্মাহত হয়ে তিনি প্রতিবাদে অসুস্থ মেয়েকে নিয়ে ধর্নায় বসেন। তিনি বলেন, ডাক্তার মিডিয়ার সামনে এসে বলতে হবে যে তিনি ভুল করেছেন, তাহলে তিনি ধর্ণা থেকে উঠবেন। মুখ্যমন্ত্রীর কাছেও তিনি এই নিয়ে বিচার প্রার্থনা করেছেন।
মুখ্যমন্ত্রী তো আমার সেই উদ্দেশ্য যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্লাস স্বাস্থ্যমন্ত্রী যেভাবে চিকিৎসার ক্ষেত্রে যেভাবে তারা টাকা বিলি করতেছে, যেভাবে তারা পদক্ষেপ নিতেছে, সেইভাবে তো ডাক্তাররা এরকম করতেছে না। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্লাস স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমার একটাই আবেদন, যাতে পরবর্তী সময় এরকম কোনো পেশেন্ট আসে ডাক্তারের দ্বারা যাতে দুর্ব্যবহারের স্বীকৃতি না হয়, সঠিক ব্যবহার যাতে ডাক্তাররা করে। সব ডাক্তার খারাপ এমন আমি বলি না, কারণ আজকে আমার আজকে অব্দি হসপিটাল যতদিন থেকে হয়েছে, কারণ ততদিন থেকে আমরা এই হাসপাতালে আসা যাওয়া করতেছি, কোনোদিন এরকম দুর্ব্যবহার আমাদের সঙ্গে হয় নাই।